হচ্ছে করোনার সময় আর কি, মূলত 2019-এ যখন আমার স্টাডি কমপ্লিট হয়, চাকরির খোঁজে খোঁজে থাকতে থাকতে ক্লান্ত হয়ে তারপর হচ্ছে চিন্তা করছি যে না, I have to start my business. তো এরকম একটা পর্যায়ে যখন সংসারের দায়িত্ব, নিজের নতুন সংসার সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আপনার হচ্ছে চাকরির জন্য ট্রাই করতেছি, বাধ্য হয়ে টিউশনি করেছিলাম কয়েকটা। বিজনেসটা স্টার্ট করব, তখন সবাই বললো যে এখন করোনার মধ্যে বিজনেসটা স্টার্ট না করে ভালো হবে, because of বড় বড় মার্কেটই বন্ধ। ট্যানারি মোড়ে এখন তখন দোকান ছিল আপনার অলমোস্ট 12 থেকে 15টা দোকান ছিল। খুবই অল্প দামের মধ্যে একটা দোকান পেলাম, অ্যাডভান্স খুব কম ছিল, because of মানুষ ছেড়ে দিচ্ছে তখন দোকান। অ্যাডভান্স ছিল মাত্র 50,000 টাকা, দোকানটা ছোট ছিল, আমার পাশে ছিল। তো বাকি টাকা আমি হচ্ছে ডেকোরেশন এবং কিছু প্রোডাক্ট পারচেসিংয়ে আমি হচ্ছে খরচ করি। তার এই 3,50,000 থেকে আমার স্টার্ট হয়। যখন দোকানটা স্টার্ট করি তখনই আমার হচ্ছে আপনার, আমি তখন বিয়ে করছি আর কি কেবল। তো হচ্ছে ওইরকম সময়ের মধ্যে মানে করোনার মধ্যে একটা খরচের বিষয় আছে। তখন আমি বিজনেসটা যে স্টার্ট করলাম, অনেকে বলছে এখন করো না, এই করোনার মধ্যে এখন Business স্টার্ট না করাই ভালো হবে, তুমি হচ্ছে একটা জব করো। আমি জবের জন্য অনেক ট্রাই করছি, মানে আপনার হচ্ছে সব জায়গায় আছে জব ভ্যাকেন্সি খালি নেই। আমার যে সমস্ত এক্স পার্টিরা ছিল, যারা আমার সাথে আপনার হচ্ছে Business করতো, কারখানাদার ছিল, তারা বলছে উইদিন 6 মান্থস সে চলে যাবে, তার কারখানা থাকবে না, এরকম কিছু। তবে এই 6 মাসের কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ আজকে 3 বছর আমার পার হয়ে গেছে কারখানার বয়স। আর দোকান তো আপনার হচ্ছে 2019 থেকে 2025 অলমোস্ট 6 বছর ওভার হয়ে যাচ্ছে। আমার দোকান এবং কারখানা মিলিয়ে আপনার হচ্ছে অলমোস্ট 10 জন কর্মচারী আছে। লেদার সিলেক্ট করে, সোল সিলেক্ট করে যখন মালগুলো তৈরি করতাম, তো বিভিন্ন কারখানার সাথে আমার Business ছিল, তো তাদের সাথে আমি ডিল করে ব্যবসা করতাম। তো একটা সময় যখন আমার ডেভেলপ করা প্রোডাক্টটা তারা হচ্ছে অন্য কোথাও বিক্রি করে দিচ্ছে, আমাকেই দিচ্ছে না, সেই চিন্তাভাবনা থেকে আমি চিন্তা করলাম যে না, আমার একটা ফ্যাক্টরি করা লাগবে। আমি বিভিন্ন জায়গা থেকে চামড়া সোর্সিং করে আমার ফ্যাক্টরি এখন আছে আলহামদুলিল্লাহ। একটা সময় যখন স্টার্ট করি তখন আমার ফ্যাক্টরি ছিল না, তখন না থাকাতে আমি বিভিন্ন কারখানা থেকে জুতা বানিয়ে নিতাম। তখন হচ্ছে আমি এই উপরের চামড়াটা আমার চুজ করে দিতাম, একটা নতুন আপডেট সোল আসলে সেটা আমি আপনার হচ্ছে সিলেক্ট করে দিতাম। বর্তমানে আমাদের যে দেশের সিচুয়েশন, মানে আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন, এগুলো পণ্যগুলো কিন্তু ভাই হচ্ছে শৌখিন প্রোডাক্ট। আপনার মানুষ খেয়ে পরে যখন ভালো থাকবে তখন একটা প্রোগ্রামে যাবে, কখনো ঘুরতে যাবে, তখন এই ধরনের প্রোডাক্টগুলো তারা হচ্ছে আপনার পায়ে পড়ার চেষ্টা করবে। আমি ঢাকা এবং ঢাকার বাইরে বেশ কয়েকটা জায়গায় আমি হচ্ছে হোলসেল করে থাকি এবং বিভিন্ন আমরা সরাসরি এক্সপোর্ট না করলেও বিভিন্ন এক্সপোর্ট বায়ারের কাজ করে দেই। তারা কিউসি নির্ধারণ করে তারা মাল নিয়ে তারা নিজেরা এক্সপোর্ট করে থাকে তাদের ব্র্যান্ডিংয়ের সাথে। এই ধরনের পণ্যগুলো যখন হচ্ছে আমার কাছ থেকে নিয়ে যখন দেখি তারা ফরেন প্রোডাক্টগুলো বিক্রি করে বিভিন্ন দোকানে, তখন আমার কাছে খুব ভালো লাগে।
যারা আপনার হচ্ছে পড়াশোনা কমপ্লিট করে চাকরির পিছনে ঘুরতেছেন তাদের উদ্দেশ্যে একটা কিছুই বলবো ইনশাল্লাহ, আপনি ছোট থেকে শুরু করেন, হয়ে যাবে সব কিছু ইনশাল্লাহ। যে আপনি অন্যের প্রতিষ্ঠানে শ্রম দেওয়ার জন্য, আপনার মেধাকে বিক্রি করার জন্য আপনি প্রস্তুত থাকবেন না। আপনি সবসময় চিন্তা করবেন যে আপনি কিছু করতে পারেন কিনা।